মোহাম্মদ হাফিজুল্লাহকে রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও এনায়েতুল্লাহর যোগসাজশে র‍্যাব পরিচয়ে তিনজন অস্ত্রধারী সন্ত্রাসী বরখাস্তকৃত সৈনিক সুমন, সন্ত্রাসী ফারুক, সন্ত্রাসী শিকদার নিজ বসতঘর হতে ডেকে নিয়ে রঙ্গিখালী গহীন পাহাড়ে আটকে রাখে। পরবর্তীতে অজ্ঞাত স্থান থেকে সন্ত্রাসী কুখ্যাত ডাকাত শাহ আলমের বাড়িতে হানা দিয়ে আফ্রিদি ও আব্দুল গফুর নামে দুজন সন্দেহভাজনকে আটক করতে সক্ষম হয়। র‍্যাবের গোয়েন্দা কার্যক্রম আরও বৃদ্ধি করে প্রায় 72 ঘন্টা পরে ভিকটিম হাফিজুল্লাহকে উদ্ধার করতে সক্ষম হয়। এরই সাথে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, 3 রাউন্ড অ্যামুনিশন ও র‍্যাবের ইউনিফর্ম ও একটি ওয়াকিটকি উদ্ধার করতে সক্ষম হয়েছি। এ বিষয়ে আমি আপনাদেরকে ওই দিনেই বিস্তারিতভাবে ব্রিফ করেছিলাম। আটককৃত সন্ত্রাসীদের তথ্য মতে আমরা গোয়েন্দা কার্যক্রম আরও বেগবান করি এবং গত 27 জুন শুক্রবার হাফিজুল্লাহ অপহরণের সাথে প্রত্যক্ষভাবে জড়িত কুখ্যাত ডাকাত শিকদারকে গ্রেপ্তার করতে সক্ষম হই। শিকদারের দেয়া তথ্য মতে আমরা গতকালকে উখিয়ার মরিচা এলাকায় নিজ বাড়ি থেকে সন্ত্রাসী ফারুককে আটক করতে সক্ষম হই। ফারুকের কাছ থেকে অপহরণের ব্যবহৃত চারটি র‍্যাবের ইউনিফর্ম, একটি র‍্যাবের ফেক আইডি কার্ড, একটি হ্যান্ডকাপ, একটি দেশি পিস্তল, দুইটি দেশীয়, আমি একটু ভুল বলেছি, একটি বিদেশি পিস্তল, দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, 10 রাউন্ড তাজা অ্যামুনিশন, 11 রাউন্ড এমটি কার্টিজ এবং একটি চাকু উদ্ধার করতে সক্ষম হই। এই সমস্ত আইটেমগুলো আমরা মার্কেট থেকে র‍্যাবের ইউনিফর্মগুলো তৈরি করেছে। আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক ব্যবহার করা যে পোশাকাদি আছে, এই পোশাকাদি ব্যক্তিগত পারপাসে কেউ ব্যবহার করতে পারবে না কিংবা প্রস্তুত করতে পারবে না। এটা একটি আইনত নিষিদ্ধ। আমি আপনাদের মাধ্যমে দেশের সকল টেইলার্স কিংবা পোশাক প্রস্তুতকারী কোম্পানিদেরকে সতর্ক করতে চাচ্ছি যে এই ধরনের কর্মকাণ্ড থেকে তাদেরকে বিরত থাকতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব।
গ্রেপ্তারকৃত আসামির বিস্তারিত পরিচয়: মোহাম্মদ জাহিদ হোসেন ফারুক, পিতা আব্দুল শুকুর, মাতা সমুদা খাতুন, গ্রাম পশ্চিম মরিচা, থানা উখিয়া, জেলা কক্সবাজার। প্রিয় সাংবাদিকবৃন্দ, রোহিঙ্গা হাফিজুল্লাহকে অপহরণের সাথে সংশ্লিষ্ট অধিকাংশ সন্ত্রাসীদেরকেই আমরা আটক করতে পারলেও এখনও রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও কুখ্যাত ডাকাত শাহ আলম সহ অনেকেই ধরাছোঁয়ার বাইরে রয়েছে। বর্ণিত পলাতক সন্ত্রাসীদেরকে আটক করার জন্য র‍্যাবের আপ্রাণ প্রচেষ্টা জারি থাকবে। আমার ব্রিফ এখানেই শেষ। আপনাদের যদি কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন।
একটা বিষয়, ধন্যবাদ। আমি ওমর ফারুক, জাতি টিভিতে কাজ করি। একটা বিষয় একটু জানার ছিল, আপনার একটা প্রশ্ন খুবই চমৎকার লেগেছে, সেটা হচ্ছে প্রশাসনের ইউনিফর্ম যে টেলাররা বানাচ্ছে, এ ব্যাপারে আপনাদের যে বিষয়টা, এখন যে বানিয়েছে তার বিরুদ্ধে আপনারা কি স্টেপ নিয়েছেন?
Thank you very much. আমরা এই বিষয়টা নিয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিবিড়ভাবে কাজ করছি। আমরা আমাদের আওতাধীন যে এলাকা আছে সেখানে যারা টেইলর কিংবা পোশাক প্রস্তুতির সাথে জড়িত যে কোম্পানিগুলো, তাদেরকে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি যেন এই ধরনের কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকে। পাশাপাশি যারা করে ফেলছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। ধীরে ধীরে আশা করি সচেতনতা আরো বৃদ্ধি যখন পাবে তখন হয়তোবা এই প্রবণতাটা অনেকটা কমে যাবে। আমি আপনাদের ভূমিকা এখানে কামনা করছি। আপনারা যদি স্ট্রংলি ভূমিকা পালন